মন কান্দে প্রান কান্দে তোর লাগি ওহ বন্ধুরে কই রইলি রে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। আমায় একা করে কেন গেলি দূরে, দিকি দিকি তুষের আগুন জ্বলে অন্তরে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন মিলিয়া, আমার বুকে তোর মাথাটা রাখিয়া। হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমায়া, চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন বসিয়া, আমার বুকে তোর মাথাটা রাখিয়া। হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমায়া, এই বুকটা খালি করে জানি না কার ঘরে। দিকি দিকি তুষের আগুন জ্বলে অন্তরে, মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। সবই আছে আগের মতো নাই রে তুই, চোখের লোনা পানি দিয়া মুখটা ধুই। এক জীবনে এত জ্বালা সহে না, এই পৃথিবী আর তো ভালো লাগে না। সবই আছে আগের মতো নাই রে তুই, চোখের লোনা পানি দিয়া মুখটা ধুই। এক জীবনে এত জ্বালা সহে না, এই পৃথিবী আর তো ভালো লাগে না।
মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। আমায় একা করে কোথায় গেলি চলে, দিকি দিকি তুষের আগুন জ্বলে অন্তরে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ও বন্ধুরে কই গেলি রে। চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন মিলিয়া, আমার বুকে তোর মাথাটা রাখিয়া হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমায়া। চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন মিলিয়া, আমার বুকে তোর মাথাটা রাখিয়া হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমায়া। এই বুকটা খালি করে জানি না কার ঘরে, কোন সুখে ঘুমাস তুই আমার অন্তর ভেঙে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ওহ বন্ধুরে কই গেলি রে। মন কান্দে প্রান কান্দে তোর লাগি ওহ বন্ধুরে কই গেলি রে। বাবারে বাবা এ কেমন মাইয়া, মাইয়া তো নয় যেন আগুনের গোলা, সাপেও মারে মাইয়াও মারে, কি যে বিয়া দিছ রে বাবা। বিদেশ তো ভাল লাগে না ও আমার ভাইয়া, আমি যে দেশে যামু মন তো চায় না।